শুভ সকাল, সবাই কেমন আছেন? Good morning. আর আজকে আমি অনেক হ্যাপি। আজকে হচ্ছে 15ই আগস্ট। আর আজকে সকালবেলা উঠে যখন ফোনটা হাতে নেই তখন তো পুরো আরও বেশি হ্যাপি হয়ে গেছি। আর হ্যাপি হওয়ার কারণটা একটু পরেই বলি। মানে অনেক দিনের ইচ্ছা ছিল যে কবে পূর্ণ হবে। প্রত্যেক দিন ফোনটা হাতে নিয়ে আগে সকালবেলা ঘুম থেকে উঠেই যেটা করি, ফোনটা হাতে নিয়েই দেখি, কমেন্টগুলো আগে পড়ি। কমেন্ট পড়ার পরে তাদের রিপ্লাই করি। রিপ্লাই করার পরে তারপরে দেখি যে মানে যে যে কমেন্টই করুক, রিপ্লাই করার পরে তারপরে দেখি যে ফোনে আমার মানে আমার চ্যানেলটা দেখি, চ্যানেলে কতদূর এগিয়েছি। এবার হঠাৎ করে 15ই আগস্টের দিন মানে 14 তারিখের রাত্রে আমি তখন কটা 9:30 বাজে, আমি তখনই ঘুমিয়ে পড়েছি। পরে আর আমার দেখা হয়নি অতটা, তাড়াতাড়ি ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়েছি। পরে সকালবেলা উঠে দেখি 15 তারিখে যখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, সেদিন 5:30টার সময় ঘুম থেকে উঠেছিলাম। প্রত্যেক দিনের চেয়ে আগে উঠি। 5:30টার সময় উঠেছি। ওঠার পরে ফোনটা হাতে নিয়েছি, নেওয়ার পরেই দেখি পুরো একদম মানে কি বলবো, হ্যাপি হয়ে গেছি ফোন ধরেই হাতে। পরের দিন আমি হ্যাপি হওয়ার কারণটা এবার বলি। আমার চ্যানেলে 1K ডান হয়ে গেছে। আর এই ডানটা করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা, আর সবার জন্য রইল শুভকামনা। আর যে যে কমেন্ট করে আমি সবার কমেন্টে রিপ্লাই করি। আর রিপ্লাই করবো না কেন, অবশ্যই সবাই কমেন্ট করে, কমেন্টের রিপ্লাইটাও আমি করি। আমি কখনো ভাবতে পারিনি যে এরকম হঠাৎ করে হয়ে যাবে কোনো একদিন, কিন্তু তার আগে দেখেছি যে মানে গ্রো হচ্ছে চ্যানেল আস্তে আস্তে করে। তাও একটু প্রবলেম ছিল, আমি একা একা ভিডিও করতে পারতাম না, কাজে ছিলাম একটু, তার জন্য। পরে সকালবেলা উঠে যখন দেখি ওরকম অবস্থা, পরে আমার বান্ধবীর কাছে বলেছি, কিন্তু ওর কাছে পুরোটা বলিনি। ও জিজ্ঞেস করছে বারবার করে, কিন্তু বলিনি ওকে। ও যখনই আমার এই ভিডিওটা দেখবে তখন আরও বেশি হ্যাপি হয়ে যাবে। সবার উদ্দেশ্যে বলবো, মানে কেউ কখনো হাল ছাড়বেন না, অবশ্যই কোনো একদিন হবেই হবে। এটা হচ্ছে এক প্রকার লটারি, মানে লটারি বলা যায়, মানে কার কখন কি হবে বলা যায় না, হঠাৎ করেই হয় এগুলো। সকালবেলা উঠেই দেখলাম, হ্যাপি হয়ে গেছি মেয়ের জন্য অনেকটাই। মানে ভিডিও করার মতো ইচ্ছে ছিল না, এবার হঠাৎ করে ফোনে দেখি এরকম অবস্থা। আমাদের বাড়িতে এখনও কেউ জানে না, কারোর কাছে বলিনি। আর এটা বেশি হ্যাপি হওয়ার কারণ হচ্ছে মানে অনেক কথা শুনতে হয় ভিডিও করতে গেলে, অনেক সময় অনেক কথা শুনতে হয়, সে ফ্যামিলির থেকে হোক বা সাইডের থেকে হোক, যে কোনোভাবে কথা শুনতে হয়। আর কথাগুলো শোনার জন্য অনেক সময় রাগ হয় যে ধুস আর করবোই না, মনে হয় ছেড়েই দেবো, আর ভিডিও করবোই না। তারপর আবার ভাবি না, যখন অবসর থাকি, বসে থাকি, একা একা থাকি, তখন আবার মনে হয় যে না ভিডিও করি, তাহলে মনটা ভালো হয়ে যাবে। সবসময় তো বাড়িতে কেউ থাকে না, অনেক সময় একা একা থাকি বসে, তখন ভিডিওগুলো করি।
এটাই আর কি। আর এটা বলার জন্যই অনেক দিন ধরে ভাবছিলাম যে কবে আমার 1K complete হবে, কমপ্লিট হবে। 14 তারিখে দেখেছি, দেখার পরে দেখেছি যে হবে। তো তখন কত ছিল, 74 কি 77 এরকম ছিল, তো অতটা ভালো মনে নেই, 74 কি 77 এরকম ছিল। পরের দিন সকালবেলা উঠেই মানে ঘুম থেকে উঠেই দেখি পুরো 1K ডান। হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর যার জন্য আমার ফোনে প্রবলেমটা ছিল, ও ছোট মানুষ, ওর জন্য কিছু বলছি না, ওকে ভুল করে ফেলেছে, তো সেটা যেভাবেই হোক চলে গেছে। মানে ওটার টাইম দেওয়া ছিল 90 ছিল এরকম কিছু একটা, তো সেটা দেখি মানে 30 কি 32 দিন হয়েছে তখনই এটা ঠিক হয়ে গেছে। তো ঠিক হওয়ার পরে পরে একা একা মানে একটা টেনশনের মধ্যে ছিলাম, যদি ঠিক না হয় তো আমার চ্যানেলটা এভাবেই বসে যাবে, অনেক কষ্ট করে তোলা। আর এটা যে যে ভিডিও করে অবশ্যই তারা ঠিকই জানে যে একটা চ্যানেল মানে তোলার জন্য যে কতটা কষ্ট হয়, যে ভিডিও করে সেই একমাত্র জানে। মানে ভিডিও করা তো অতটা কষ্ট না, কিন্তু সাইড থেকে যে ব্যাকগ্রাউন্ডের যে নয়েজগুলো আসে সেটা মানে নিজের কন্ট্রোল করার জন্য নিজেকে অনেকটা অনেকটা মানে শক্তি থাকতে হবে, শক্তি না থাকলে হবে না, ধৈর্য রাখতে হবে, মনে সাহস রাখতে হবে। আর যে যা বলে সব মানে এক কান দিয়ে ঢোকাতে হবে আর এক কান দিয়ে বের করতে হবে, কানে নেওয়া যাবে না অতটা, মানে গায়ে লাগানো যাবে না লোকের কথা। আর যদি কেউ একবার গায়ে লাগিয়ে ফেলে তাহলে তার আর হবে না। আমি একবার ওরকম করে মানে আমার হয়ে গেছে প্রায়, মানে কাছাকাছি চলে গেছি, সেই অবস্থাতে বন্ধ করে দিতে হয়েছে। আর দিতে হয়েছে, আমি এখন তাদের সঙ্গে ঝগড়া বা কোনো কথা কাটাকাটি কিছুই করি না। সে আছে তার মতো, আমি আছি আমার মতো, আমি কিছুই বলবো না ওইসব লোকদের। আর যদি এই ভিডিওটা তাদের কাছে পৌঁছে যায় তো ভালো, আর না গেলে আরও ভালো, তাদেরকে খারাপ বলবো না। আর আমার ভিডিওটার প্রথম শুরু ছিল আমার মানে যে কোনো একটা কারণ থেকে ভিডিও করি আমি, একা একা বসে থাকি আর সেই থেকে ভিডিও করা। আর ভিডিওর মধ্যে আমি বেশি দিন হচ্ছে আসিনি, অল্প দিন, এর জন্য অনেক কথা শুনেছি আমি, তো শোনার পরও হাল ছাড়িনি যে কখন আমি হাল ছাড়বো না। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই এরকম পাশে থাকবেন। আর মানে যেই সাপোর্ট করবে অবশ্যই কমেন্ট করলে আমি তার সাপোর্ট ব্যাক দেব, সে যেই হোক সাপোর্ট করব।
আর যারই সাপোর্ট দরকার অবশ্যই সাপোর্ট অবশ্যই তাকে করব। কমেন্ট করতে হবে, কমেন্ট না করলে তো বোঝা যায় না যে কে আছে কে নেই, দেখাও যায় না বোঝাও যায় না। এর জন্য বলছি কমেন্ট করব। কমেন্ট করলে অবশ্যই তাদের রিপ্লাই করব বা তাদের সাপোর্ট ব্যাকও দেবো। তো ভিডিওটা আজকে এখানেই রেখে দিচ্ছি। সবাইকে গুড নিউজটা দিয়েই দিলাম। সবাই ভালো থাকবেন।